নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, Moumita Home Cooking চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। এখন শীতকাল, শীতকালে অনেক রকম সবজি এবং অনেক রকম ফলও পাওয়া যায়। তো আজকে আমি এই একটা বিশেষ সবজি দিয়ে পোস্ত বানিয়ে দেখাবো। সবজি নয়, বলতে পারেন পাতা, সেই পাতাটা দিয়ে আমি একটা সবজি বানিয়ে দেখাবো। তো এটা হচ্ছে পেঁয়াজ পাতা, পেঁয়াজ কলি কিন্তু নয়, পেঁয়াজ পাতা। এই পেঁয়াজ পাতা দিয়েই আপনাদের পোস্ত বানিয়ে দেখাবো। তো পেঁয়াজ পাতা দিয়ে কি করে পোস্ত করতে হয় চলুন দেখে নিই। নিয়ে নিয়েছি এখানে পোস্ত, নিয়েছি পেঁয়াজ পাতা। দেখুন এইরকম পেঁয়াজ পাতাগুলো ঠিক এরকমভাবে কেটে নিয়েছি। পেঁয়াজের যে পাতা হয় সেই পাতাটা। আর নিয়েছি ছোটো ছোটো ডুমো ডুমো করে আলু কেটে। এখানে দুটো ছোটো ছোটো আলু আছে। আর এখানে আমি পোস্ত বেটে নিয়েছি, পোস্ত আর লঙ্কা। তো চলুন বন্ধুরা, এই যে পোস্ত বেটে নিচ্ছি, দেখুন এখানে আমি 6টা কাঁচা লঙ্কা দিয়েছি, একটু ঝাল হলে খুব ভালো হয়। আর এখানে আমি 3 চামচ, বড় চামচে 3 চামচ পোস্ত নিয়েছি। এবার আমি বেটে নেব। তো বেটে নিচ্ছি, দেখুন। যারা পেঁয়াজ পাতা পোস্ত খেয়েছেন তারা তো অবশ্যই জানবেন কীরকম খেতে হয়, এবং যারা বানাননি এখনও পর্যন্ত, খাননি, তারা আমার ভিডিওটি দেখে অবশ্যই বানিয়ে বাড়িতে খাবেন। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সর্ষের তেল। তেলে এবার আমি ফোড়ন দেবো এখানে শুকনো লঙ্কা, এখানে দুটো শুকনো লঙ্কা দিয়েছি। আর দিয়ে দেবো এখানে 1 চামচ মতো পাঁচ ফোড়ন। ফোড়নটা ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম তেলে আলু। আলুগুলো একটু লাল করে ভেজে নেব, ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। আলু একটু ভাজা হয়ে এসছে, দিয়ে দিলাম টমেটো একটা ছোট। এইবার আলু আর টমেটোটা খুব ভালো করে ভেজে নেব, তাহলে টমেটোটাও খুব সুন্দর গলে যাবে। এতে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, অল্প সামান্য হলুদ গুঁড়ো। ভালো করে নাড়াচাড়া করে নেব। আলু কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে এসছে আর টমেটোটা কিন্তু একদম গলে গেছে। এবার আমি পেঁয়াজের পাতাগুলো এর উপরে দিয়ে দিলাম। দেখুন পেঁয়াজের পাতাগুলো দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নেব পেঁয়াজ পাতাটা।
এতে কিন্তু একদম জল দেবেন না, প্রচুর পরিমাণে এতে কিন্তু জল বেরোবে। আপনারা দেখতে থাকুন, প্রচুর পরিমাণে কিন্তু এখানে জল বেরোবে। ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন অনেক জল বেরিয়েছে। এই জলেই কিন্তু আলুও সেদ্ধ হয়ে যাবে আর পেঁয়াজ পাতাটাও খুব ভালো মতো নরম হয়ে যাবে। এবার আমি দিয়ে দিলাম পোস্ত বাটা, পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা। ভালো করে নাড়াচাড়া করে নেব। এই জলটা কিন্তু একদম শুকিয়ে নিতে হবে, তাহলে কিন্তু আজকে রেডি হয়ে যাবে এই পেঁয়াজ পাতা পোস্ত। এভাবে ভালো করে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে এটা জলটাকে ভালো করে শুকিয়ে নিতে হবে। তো দেখুন জল কিন্তু একদম শুকিয়ে গেছে। এরকম করে নাড়াচাড়া করে নেবেন। পেঁয়াজ পাতা পোস্ত কিন্তু একদম রেডি বন্ধুরা। কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটিকে লাইক শেয়ার কমেন্ট করবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে করে নতুন নতুন ভিডিওর আপডেটগুলি আপনাদের ফোনে সর্বপ্রথম পৌঁছে যায়। এবং আমার যেসব নতুন বন্ধুরা রয়েছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। দেখুন প্লেটে আমি নামিয়ে নিয়েছি পেঁয়াজ পাতা পোস্ত। এর ওপর থেকে এক চামচ সর্ষের তেল আপনারা ছড়িয়ে নেবেন। আমি কিন্তু ভিডিওর ফার্স্টেই দেখবেন আমি কিন্তু ছড়িয়ে দিয়েছি। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।